কাটেন, আর একখান কাটেন, এন সাসপেন্ড আনে পরে।
His brother and eight other family creator
না, আপনি কাটতেছেন সেটা দেখাইতেছে আর কি। চলে আসলাম আখ বাগানে আখ খাইতে। এই যে বন্ধু নাসির, অনেকদিন পর দেখা। তাওহিদের কাছে যাবো 2 দিন পরে, তোর কতর কথা কম মনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাওহিদ ভাই, মোহাম্মদ নাসির তালুকদার, প্লেনের পাশ দিয়ে ছোট ছোট গাড়ি নিছিলা তুমি, মনে আছে?
চেয়ারম্যান সাহেব আসছে। চেয়ারম্যান সাহেব, ওই দিন বাংলো বাড়িতে গিয়ে আখ দেখেও খাইতে পারি নাই, ইচ্ছা করে খাই নাই। আজকে আখের বাগানে আবার চলে আসছি। প্রচুর আখ হয়ে আছে।
বলে সাইজ করবে, যা পাইবে দূরে দূরে সব।
আমাদের জন্য আখ কাটতেছে পাশে, এই যে নিয়ে আসছে।
আমরা ওই যে খামু বাড়ি নেবো না, জায়গায় বই খামু।
আর খামু স্যাও দিয়ে দেন। এ মোর একখান গোড়ার স্যাও দিস.
সবাই যদি গোড়া খাইছ
আর নাসিরের মোর একখান, হেন গোড়ার স্যাও মোর, এর মোর।
এই ভিডিও করতে আছে।
হ্যালো হ্যালো,
এই এই দিকে যান না কা,
নাসির
তোমরা এই যে এখন খাইয়ে লাও দুজনে।
হ্যাঁ
এত লম্বা লম্বা করে কা?
এখন তোমরা দুজনে খাও, মোরা
তাহলে এই যে আরো একটা কোপ দেন। না না থাক থাক, এই নে, এলো
সেই মিষ্টি নাসির, এটা তো আগে তুই এটা কামড় দিয়ে কয়া কিরম আখ।
হ্যাঁ
দাঁড়াও,
এইবার কাজ করবেন কি জানেন? গোড়াটা
ইন্না নিল্লাহ
ওক পড়ুক পড়ুক, দেখ মনে দেখ মনে।
থাক থাক থাক, উড়ে যাবে।
দেখলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মিষ্টি কিনা দেখ।
সেই স্বাদ
মাশাল্লাহ, আসলেই মিষ্টি খাইছি।
আসলে খুব সুন্দর।
এই নই বাইরে দে।
না না কাকা, আপনার কথার সাথে ঠিক আছে।
এ খাবি না তোরা?
কাকা, তোমার ওইটা কি একটু ছোট বানানো লাগবে?
এই নই বাইরে দে।
ও ভাই,
ও আলহামদুলিল্লাহ।
তোমার ওইটা কি ছোট করা লাগবে?
হ্যাঁ না ছোট করা লাগবে না
ছোট করা লাগবে?
না ওইভাবেই খাও।
বন্ধু। এ দে তো গোটা মিষ্টি আইছে কিনা? মিষ্টি চেয়ারম্যান সাহেব?
আচ্ছা দাও।
আছে রাত না ভালো।
এ তাহলে তো গোটা মিষ্টি না। শাহিন মিষ্টি এখন পর্যন্ত কামড় দিতে পারস না।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি,
ছাগলের না ওরা পাইয়া মানে কি কইব টইব, মানে খালি চলতেছে আর চলতেছে।
দারুণ মিষ্টি।
ওরা যেরকম কয় দারুণ মিষ্টি, হেরম তো মিষ্টি না।
এটা আমাকে ওটা দারুণ মিষ্টি আসলেই। তাহলে তো কপাল মন্দ।
আর সমস্যা নাই, হইছি এর ভিতরে ঠান্ডা যায় না। এ ওকে রাখ যান।
এই এলি ভিউটা দাঁড়াই সাপ দেখতে গেছিলেন?
ওই দুয়ার বানান
দেখ আগে মিষ্টি কিনা, দেখ দেখ মিষ্টি কিনা, মিষ্টি। এই যে আমাকে মিলন রিপন ভাই, ওরাও মানে রিজিকে থাকলে কি হয় দেখ, করতে আইসা
লাগে মাঝে মাঝে আবার ওই তুরুলাই খাই।
মিডা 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 দেখতে ওরম সেলা লাগে। এন দুয়ান ইয়ারে অর্ধেক সিল্লা রিপন ভাইরে খাওয়াই দেয় আগে। আরো চলা হইতেছে।